এত বেশি প্রিয় মিজানের পাল্লাটা ভারী করে দেয়, এত বেশি প্রিয় মিজানের পাল্লাটা ভারী করে দেয়। আহাব্বুল কালামু ইলাল্লাহ, চারটা কথা আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়। যেই চারটা কথা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, এই চারটা কথা আমাদের বেশি পড়া দরকার না, খুব বেশি বেশি পড়তে হবে এই জিনিসগুলা। সহিহুল জামে কিতাবের নাম, এই কিতাবের সতেরোশো আঠারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى كلام أربعان, কথার মধ্যে আল্লাহ চারটা কথা নির্ধারণ করেছেন। এক নম্বর, মান ক্বালা সুবহানাল্লাহ, যেই ব্যক্তি একবার আল্লাহকে খুশি করার জন্য একবার ইখলাসের সহিত পড়বে সুবহানাল্লাহ, আল্লাহ নবী বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানাত, তার আমলনামায় বিশটা নেকি। কয় নেকি? বিশটা। এরপর নবী বলেন যে বলবে মিসলু যালিক আল্লাহু আকবার, নবীজি বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানাত, তার আমলনামায় আবারও বিশ নেকি। এরপর নবী বলেন ওয়ামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি একবার ইখলাসের সহিত আল্লাহকে খুশি করার জন্য একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানাত, তার আমলনামায় আবারও বিশ নেকি। এই তিনটাতে বিশ নেকি। ব্যাপারটা শুধু এমন না, নবীজি আরো বলেন ওয়াহুত্তা ইশরুনা সাইয়্যা, তার জীবন থেকে বিশটা গুনাহ আল্লাহ মুছে দিয়েছে। বাকি আছে কোনটা? আলহামদুলিল্লাহ। কয়টা বাকি আছে? একটা। এরপর আল্লাহ নবী বলেন যে বলবে একবার আল্লাহকে খুশি করার জন্য দিল থেকে পড়ে আলহামদুলিল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেন কুতিবাত লাহু সালাসুনা হাসানাত, তার আমলনামায় তিরিশটা নেকি। কয়টা? তাহলে আলহামদুলিল্লাহ বেশি বেশি বলা দরকার না? বেশি বেশি বলা দরকার। শুধু আলহামদুলিল্লাহ তিরিশ নেকি নবীজি এতটুকু বলেন নাই, নবীজি আরো বলেন ওয়াহুত্তা সালাসুনা খাতিআ, তার জীবন থেকে তিরিশটা গুনাহ আল্লাহ মুছে দিয়েছে। বেশি বেশি পড়বো এই জিনিসগুলো আমরা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিনিসগুলো আমরা খুব বেশি বেশি পড়ব। এবার আমার সাথে আপনারা পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। পড়ছেন না? এবার হাদিস শুনেন, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো বিরানব্বই নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال بينما نحن نصلي مع النبي صلى الله عليه وسلم। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করতেছিলাম। ফাকালা রাজুলুম মিনাল কওম, আগত মানুষের মধ্য থেকে এক ব্যক্তি উঠে বললেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আগত দলের মধ্য থেকে এক ব্যক্তি এই কথাগুলা বললেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিল কাইলু কাযা ওয়া কাযা। এটা হলো তিরমিজির বর্ণনা। মুসলিম শরীফের ছয়শো এক নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, মানিল কাইলু কালিমাতান কাযা ওয়া কাযা। মুসলিম শরীফে কি আসছে? শুধু কালিমাতান শব্দটি আসছে। এই বাক্যগুলা কে বলেছে? আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই বাক্যগুলা কে বলেছে? হঠাৎ এক লোক উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই বাক্যগুলা আমি বলেছি। আল্লাহর নবী বলেন, আজিবতু লাহা, তোমার এই বাক্যগুলা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। জানোনি কেন আমি অবাক হলাম, কেন আমি আশ্চর্য হলাম? আমি দেখলাম তোমার এই বাক্যগুলা আরশে যাওয়ার জন্য ফুতিহাত আবওয়াবুস সামা, আরশে যাওয়ার জন্য আরশের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যে যেই বাক্যগুলা পড়লে আরশের দরজা খোলা যায়, এই বাক্যগুলা পড়া দরকার আছে না নাই? আপনি রাত্রে তিনটায় ঘুমায় আছেন, হঠাৎ আপনার ঘুম ভাঙছে দুইটার সময়, তিনটার সময়, আমাদের মাঝে মাঝে ঘুম ভাঙে, ভাঙে না? তিনটার সময় আপনি পড়লেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। মাও জানে না, ভাইও জানে না, পাড়া প্রতি আত্মীয় আত্মীয় স্বজন কেউ জানে না, সবাই ঘুমায়, আপনি আরশের দরজা খুলে ফেলছেন। তাহলে এই বাক্যগুলোর অর্থগুলো আমরা জানি। এক নম্বর আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ অতি বড়। দুই নম্বর আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। তিন নম্বর সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করব একমাত্র আল্লাহ তাআলার। এগুলা পাঠ করলে আর কি ফায়দা? সূরা রাদ আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে যাদের অন্তর জিকিরের মাধ্যমে প্রশান্ত হয়। এবার মালিক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনো তোমরা, জিকিরের মাধ্যমে অন্তর সমূহ প্রশান্ত হয়। ঘরের মধ্যে ঝগড়া বিবাদ চলতেছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ চলতেছে, পাঁচ থেকে দশ মিনিট আল্লাহর কোরআনের জিকির করো। আল্লাহর কোরআনের ওয়াদা, আল্লাহ আপনার অন্তরকে প্রশান্ত বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন অন্তর যদি প্রশান্ত হয়ে যায় তাহলে ফায়দা কি? অন্তর যদি প্রশান্ত হয়ে যায় তাহলে লাভটা কি? লাভ হলো মরণের সময় ফেরেশতারা আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে রওনা করা হয়। সুবহানাল্লাহ। তিরিশ নম্বর পারা সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয় তুমি তোমার রবের দিকে চলো। হে প্রশান্ত হৃদয় তুমি তোমার রবের দিকে চলো। ইরজিই ইলা রাব্বিক রাদিয়া, সন্তুষ্ট হয়ে, মারদিয়া, সন্তুষ্ট বাজন হয়ে আসো তোমার রবের দিকে। তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট, রবও তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতের মেহমান হয়ে যাও। মন দিয়ে শুনেন, একটা কিতাব আছে আদ-দুররুল মানসুর তাফসীরের কিতাব। এই কিতাবের আট নম্বর খণ্ড পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠা। عن سعيد بن جبير رضي الله تعالى عنه قال قرأت عند رسول الله صلى الله عليه وسلم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। সাঈদ ইবনে জুবাইর বলেন, একদিন আল্লাহ নবীর সামনে সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ নবীর সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতটা শুনে বললেন, আয়াতটা তো বড় চমৎকার আয়াত, বড় সুন্দর আয়াত। এরপর আল্লাহ নবী বললেন, ও আবু বকর, আমার আশা, ইন্নাল মালাকু সায়াকুলু লাকা ইনদাল মাউত, আমার আশা মরণের সময় ফেরেশতা তোমাকে এই কথাগুলা বলতে বলতে তোমাকে দুনিয়া থেকে নিয়ে যাবে। কাকে? কাদেরকে? যাদের অন্তর প্রশান্ত। কাদেরকে নিয়ে যাবে? যাদের অন্তর প্রশান্ত। মরণের সময় ফেরেশতা স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে রওনা করা হয়। এটা কিতাব আছে সিগারুল আ'লামিন নুবালার মধ্যে আসছে, তিন নম্বর খণ্ড তিনশো আটান্ন নম্বর পৃষ্ঠা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেদিন ইন্তেকাল করেন, লাম্মা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিত-তাইফ, আব্দুল্লাহ ইবনে আব্বাস তায়েফে মারা গেছেন। মারা যাওয়ার পর সবাই তাকে দেখে হঠাৎ একটা পাখি আসছে, যা তায়রুন, একটা পাখি আসছে। ওই পাখিটাকে আগে আর কখনো দেখা যায় নাই। ফাদাখালানা আশা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা যে খাটের মধ্যে রাখা, ওই খাটের মধ্যে পাখিটা প্রবেশ করছে, পাখিদের ঢুকছে আর বের হয় না। ফালাম ইউরা খারিজা, সিগারুল আ'লার বর্ণনা, ওই পাখিটাকে মাটি দেওয়ার পর ও বের হতে দেখা যায় নাই। হঠাৎ মানুষ আওয়াজ শুনতে পারল, কে যেন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়, তুমি তোমার রবের দিকে চলো। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার তুমি আমার জান্নাতে প্রবেশ করো। জনগণ এদিক সেদিক তাকায়, কাউকে দেখতে পায় না। আয়াত চলতেছে, এর মানে আয়াত চলতেছে, নবীর সাহাবাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে রওনা করা হয়।